বুঝছো কি না? পিঠে নিয়ে এসেছে কলা বাগানে। দেখো, এই যে এক গোসাই খুলিয়া খোল, যে খোলে মহাপ্রভু শ্রী চৈতন্য গলায় রাখতো, গলায়, হ্যাঁ, তারে বাজাইতো যাতে কৃষ্ণ নাম ধ্বনিত হইতো। দেখছো, সেই গোলে খোলেরই গোল বাইর করে দিচ্ছে এরা, যা দেবধ্বনি। আর একজন দেখো,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, হরে রাম, রাম রাম।
দেখছো, খোল পবিত্র জিনিস, আমাদের দেববাদ্যের মধ্যে 10টার মধ্যে একটা। খাবারের বালতি মুখে, যে বালতিতে খাবার দাবার দেয় সেই বালতি, 10 জনের মধ্যে খোল মাথায় নে বালতি মুখে নে। এ কি একজন কীর্তনিয়া সাধু, গেরুয়া বসন পরা লোক, যে খোল বাজাইতে পারে, যে খোলে হরিনাম কৃষ্ণ নাম ধ্বনিত করিয়া লোকের শুনাইতে পারে, সেইগুলো কেন দেখাচ্ছে, এগুলো কেন করতেছে? এই সনাতন ধর্মের বিনাশকারীর মূল তো এই জায়গার থেকে। ওইদিকে আর অপর ধর্মে করে নাকি দেখো দি? করে না, করতে না কেউ বলে না কেউ বলতে দেয়। আর আমাদের এরা করতেছে কি? ঘরের মধ্যে যত মূল জঞ্জাল এদেশের। বিশ্ববাসীগণ, কি কব, দেখলে তো ঠিক আছে, কইও কিছু কমেন্ট।